দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আঙ্গুর প্রায় আলহামদুলিল্লাহ পেকে গেছে এবং হারভেস্ট করা অনেক হয়ে গেছে, অর্ধেকের বেশি হারভেস্ট করা হয়ে গেছে। এবং আপনাদের বলেছিলাম এটা মেপে দেখাবো এই আঙ্গুরের মিষ্টতা কেমন আসে, কারণ গত 2 থেকে 3 মাস ধরে আঙ্গুরগুলার আপডেট দিয়ে যাচ্ছে এবং অনেকেই জানতে চেয়েছিলেন যে মিষ্টতা কেমন আসে। ইনশাল্লাহ আজকে এই পর্বের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ পর্বটি দেখলে বুঝতে পারবেন এই আঙ্গুরের মিষ্টতা। প্রথমে বলে রাখি, এটা হলো রাশিয়ার বাইকুনুর আঙ্গুর। এই পর্বের মাধ্যমে দেখাবো বাইকুনুর আঙ্গুরের টিএস কতটুকু আসে, এটাই দেখার বিষয়। আপনারা জানেন বাইকুনুর আঙ্গুর অত্যন্ত সুমিষ্ট একটা আঙ্গুর এবং খুবই রসালো। যারা গাছ লাগিয়েছিলেন, যারা খেয়েছেন তারা বলতে পারবেন, এবং যারা নতুন টিএস জানতে চেয়েছিলেন আজকের পর্বটি তাদের জন্য কার্যকারী হবে বলে আশা করি ইনশাল্লাহ। প্রথমে যদি একটু ফলটা দেখাই এই গাছের যে কি পরিমাণ মাশাল্লাহ ফল সেট হয়েছে। এই যে দেখুন, অর্ধেক হারভেস্ট করা হয়েছে, তারপরেও ফলের কোনো কমতি নাই। এই যে এই দেখুন, এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে লোক নিয়মিত আসে এবং তাদেরকে খাওয়ানো হয়, যার জন্য এভাবে থোয়াগুলো ছিঁড়া। এবং এগুলো আপনারা অনেক জায়গা থেকে আসেন আমাদের ভিডিওগুলো দেখে, আপনাদেরকে 2-5 পিস দিয়ে টেস্ট করানো হয়। যার কারণে যে দেখুন এখান থেকে, এই যে এখান থেকে প্রত্যেকটা থোকা থেকে যেগুলো পেকে যায় ওগুলা টেস্ট করানো হয়। এই দেখুন, এগুলো এই পাশে পাকা শুরু হয়েছে এবং এই পাশেরগুলা, এই গাছগুলাতে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ পেকে গেছে। এই যে দেখুন কালারটা দেখুন কত চমৎকার কালার। আজকে বাইকুনুর আঙ্গুরের টিএস দেখাবো। যাই হোক, আরেকটু আগে আমি একা একা মেপেছিলাম, তখন একটা পাকা, সম্পূর্ণ পাকা আঙ্গুর 18 পর্যন্ত আমি পেয়েছিলাম। যাই হোক, এটা মোটামুটি 15 থেকে 18, 20 এই পর্যন্তই থেকে থাকে বাইকুনুর আঙ্গুর। তবে যদি 15 বিক্স মান হয়ে থাকে তো এটা আমি মনে করি আদর্শ, এটা আঙ্গুরের জন্য যথেষ্ট। কারণ সব কিছু মিষ্টতা দিয়ে বিবেচনা করা যায় না, আপনারা সেটা জানেন। তার কারণ হলো এই আঙ্গুরটা খুবই রসালো, এটা একটু রসের পরিমাণটা বেশি থাকে, যার কারণে অন্যান্য আঙ্গুরের তুলনায়, যেমন একলো যাই হোক প্রচলিত আঙ্গুরগুলোর তুলনায় মিষ্টতা এটা হালকা কম হলেও তবে অন্যান্য স্বাদের দিক থেকে এটা এগিয়ে থাকবে সব সময়। আজকে আপনাদের দেখাবো, আসুন দেখাই যেটা মিষ্টতা কী আজকে এই যে টিএস মিটার নিয়ে আসছি, এটা হলো মিষ্টতা মাপার একটা মেশিন চায়না থেকে নিয়ে আসা হয়েছে, এটাতে দিলে টিএস জানা যায়। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো এই বাইকুনুর আঙ্গুরের টিএস কতটুকু। দর্শক বন্ধুরা, এই যে টিএস মিটার দেখাচ্ছি আপনাদের। এই যে আমি বাইকুনুর একটা আঙ্গুর নিয়েছি, পুরো পাকা। রসগুলো দেখাই, এই যে কী পরিমাণ রস, এই যে রস। দর্শক বন্ধুরা, যেটি আমি বলছিলাম দেখাবো এখন যেটা ব্রিক্স মান কি পরিমাণে আসে। আমি যদি একটু দেখাই সরাসরি, একটু দেখান যে ব্রিক্স মানটা কি আসে। দেখুন, এটা প্রায় 20 হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
18, 19।
19, এখন বর্তমানে 19 আছে ব্রিক্স মান। দর্শক বন্ধুরা, আপনাদের দেখালাম যে বাইকুনুর আঙ্গুরের ব্রিক্স 19 থেকে 20 আসলো, এবং আপনাদের সরাসরি দেখালাম 20 আসছে মানে একটা আঙ্গুরের জন্য পারফেক্ট, একবারে সুইটেবল একটা আঙ্গুর। আমার মনে হয় না এর ওপরে যথেষ্ট আছে অন্তত বাইকুনুর আঙ্গুরের জন্য। আমি মনে করি যদি 15 হয়ে থাকে, 14, 15, 16 হয়ে থাকে তাও যথেষ্ট এই বাইকুনুর আঙ্গুরের জন্য। আমাদের এখানে 20 আসছে মানে অনেকটাই বেশি। যাই হোক, এতটুকু আশা করি নাই, তার থেকে বেশি আলহামদুলিল্লাহ 2-3 টিএস আসছে বেশি। আমাদের ধারণা ছিল হয়তো 15-র মধ্যে থাকবে সচরাচর। যাই হোক, এটি আমাদের আবহাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা জাত। ইনশাল্লাহ আপনারা সবাই চাষ করতে পারেন এবং খুব নির্দ্বিধায় 1, 2, 5 পিস 10 পিস গাছ বাসার আঙিনায়, ছাদ বাগানে বা যেখানে ইচ্ছা লাগাতে রোপণ করতে পারেন নির্দ্বিধায়। ভালো একটি ভ্যারাইটি বাংলাদেশের আবহাওয়ার জন্য। ঠিক দর্শক বন্ধুরা, এবং আরেকটি পর্বের মাধ্যমে আমাদের বাগানে ফলন হওয়া সবগুলো ভ্যারাইটি টিএস মিটার মেপে মেপে আপনাদেরকে দেখানো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।